আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন নিয়ে। এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। এই সাজেশনটি খুবই গুরুত্ব দিয়ে যত্ন সহকারে তৈরি করা হয়েছে। এই সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে, তোমরা এই কটা করলে 100% সবগুলোই কমন পাবে। তাহলে দেখো, প্রশ্নগুলো এক দু করে বলি। 1 নম্বর, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এই বছরের পরীক্ষার জন্য। 2, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। 3, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 6, মার্ক্সবাদের মূল সূত্রগুলি অবলিক কার্ল মার্ক্সের ঐতিহাসিক তত্ত্বটি আলোচনা করো। 7, পার্লামেন্টের উভয় কক্ষের অর্থাৎ লোকসভা ও রাজ্যসভার সম্পর্ক আলোচনা করো। 8, আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে? আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের বিভিন্ন ধারাগুলি আলোচনা করো। যারা তোমরা পাস করতে চাইছো, মানে মোটামুটি 3 থেকে 4টা প্রশ্ন কমন পেতে চাইছো, তারা এই 8টা প্রশ্ন করলেই যথেষ্ট। আর যারা বলছো না 5টায় 5টাই আমাকে করতে হবে, তাদের জন্য বাকিটা। 9, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। 10, ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি আলোচনা করো। 11, লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 12, আন্তর্জাতিক সম্পর্ক কী? আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির পার্থক্য লেখো। এই 12টা প্রশ্ন করলে তোমরা কমন পাবেই পাবে। তো এই 12টা প্রশ্ন তোমরা মুখস্থ করে নিয়ে বারবার প্র্যাকটিস করো। আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটাতে একটা লাইক করতে ভুলো না। Thank you.